নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ, স্বাগত। আজকে রিলেশনশিপ সম্বন্ধে বলবো। রিলেশনশিপ হচ্ছে এমন একটা সম্পর্ক যেটা আমাদের জীবনের অনেক সুখ স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে। মানুষের জীবনের চতুর্থ স্থান যদি সুখের হয়, আবার এই চতুর্থ স্থানও কিন্তু দুঃখের হয়। এই চতুর্থ স্থান যদি আপনাদের কমজোরি হয়, অশুভ গ্রহ দ্বারা যদি পীড়িত থাকে, অশুভ গ্রহের যদি দৃষ্টি থাকে, তাহলে আপনার রিলেশনশিপ বেশি দিন টিকবে না, বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে যাবে। রিলেশনশিপ কারক গ্রহই হচ্ছে কিন্তু শুক্র, মনে রাখবেন। আর বিবাহ কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই শুক্র গ্রহ কি? এটা হচ্ছে ওয়াটার এলিমেন্ট এবং একদম লিকুইড নয়, একটু হার্ড এলিমেন্ট। আর একে নষ্ট করে কোন গ্রহগুলো? অগ্নিতত্ত্বের গ্রহগুলো। অগ্নিতত্ত্বের গ্রহ কি? রবি আর হচ্ছে মঙ্গল। আর সঙ্গে কে ডিস্টার্ব করে? শনি, রাহু, কেতু। একটা জিনিস আপনারা জানবেন, এই রিলেশনশিপ আপনার শুক্র যেমন ইন্ডিকেশন করছে, এর সঙ্গে বৃহস্পতিও মেন ইন্ডিকেশনের ব্যাপার থাকবে, সেটা জন্মছকের স্থান অনুযায়ী। এই শুক্র গ্রহ যদি আপনাদের খুব খারাপ জায়গায় অবস্থান করে, শনির সাথে থাকে, রাহুর সাথে থাকে, কেতুর সঙ্গে থাকে, মঙ্গলের সঙ্গে থাকে, তাহলে জানতে হবে রিলেশনশিপে যতগুলো আপনার পাপক গ্রহ আছে ততবার আপনাকে ঝাটকা দেবে। সেটা বিয়ের আগেও হতে পারে এবং বিয়ের পরে। যদি বৃহস্পতি ভালো থাকে, সাধারণতভাবে বিয়ের আগে এটা হতে চায় না, এবং বৃহস্পতি খারাপ থাকলে বৃহস্পতির অবস্থানগত অনুযায়ী বিবাহের পরেও দেখা দিতে পারে। শুক্র যদি আপনার খারাপ থাকে, আপনার স্ত্রী কখনো ভালো হবে না, হতে পারে না। শুক্র ফ্যাশনকে ইন্ডিকেশন করে, শুক্র আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্যকে ইন্ডিকেশন করে। এই শুক্র যাদের ভালো, তাদের জীবনে অনেক ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য এরা পেয়ে থাকে। আজকে শুক্র সম্বন্ধে কিছু বললাম। এই জ্যোতিষশাস্ত্রের ভাগ্যবার্তা অনুষ্ঠানটা আপনারা দেখতে থাকুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, অনেক কিছু জানতে পারবেন এবং সঙ্গে আপনাদের হরস্কোপগুলো মিলিয়ে নেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আপনারা সকলে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার।